নমস্কার বন্ধুরা, আজকে Radharanir Rannaghor এবং ডেলি ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানাবো মোমো। দেখুন মোমোটা কিভাবে আমি তৈরি করি। বাড়িতে যেসব জিনিস থাকে সেইগুলো দিয়ে আপনারা অতি সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন, আর খেতেও খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা জল জমে গেছে। মোমো খাবার ইচ্ছা হচ্ছে, কিন্তু বাড়িতে এই বেরোনো কারোর ইচ্ছা হবে না। দেখতে পাচ্ছেন দেখুন কতটা জল, এই বাচ্চারা পড়তে যাচ্ছে। কারুর ইচ্ছা হবে বাইরে বেরিয়ে খাবার কিনে এনে খাওয়ার বিকালের টিফিন। দেখুন এই জন্য আমি বাড়িতে মোমোটা তৈরি করছি। খুবই কষ্ট, এই জল যন্ত্রণা যে কবে শেষ হবে আমাদের জানা নেই। দেখুন আমি কি কি উপকরণ নিয়েছি, এইসব নিয়ে বসে গেছি মোমো বানাতে। প্রথমে আমি ময়দাটা কিভাবে মাখাই আপনাদের দেখাচ্ছি। ময়দার মধ্যে সামান্য তেল, লবণ একটু দিয়ে দিয়েছি, আর ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। রান্না করে যেই তেল, সাদা তেল দিয়ে আমি মাখিয়ে নিলাম, আর একটু তেল ব্রাশ করে ঢাকা দিয়ে রেখে দেবো। এইবার আমি কিছু উপকরণ নিচ্ছি, আর এটা আমি যতক্ষণ ততক্ষণ ঢাকা থাকবে, আর সেই দিকেই আমি এই জিনিসগুলো কেটে গুছিয়ে নিয়েছি। দেখুন আমি কি কি নিয়েছি, আর একে একে বলতে থাকছি, এক একটা জিনিস দেবো, একটা একটা করে নাম বলতে থাকবো। দেখুন এবার বড় একটা গামলা নিয়েছি, তার মধ্যে আমি বাঁধাকপিটা কুচানো নিয়ে নিলাম। বাঁধাকপিটা আপনারা চপারের সাহায্যে কেটে নিতে পারেন, নাহলে কাটার যন্ত্র থাকে তার মধ্যে ছোট ছোট করে কাটবেন। আর পেঁয়াজটাকে আমি সেইভাবে কেটেছি। আর এই যে মাংস, তিন পিস মাংস ছিল, সেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে বেটে নিয়েছি। আর এর মধ্যে দেখুন আমি লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার দিচ্ছি রসুন। এটা কিন্তু আপনারা বাড়িতে এইসব জিনিস তো থাকেই, আর এগুলো যদি না থাকে আপনারা কি করবেন বলুন তো, সয়াবিন থাকলে সয়াবিন বা ডিম ভুজিয়া এগুলো দিয়ে তৈরি করে নিতে পারবেন। দেখুন এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম আর আদাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য লবণ আর গোলমরিচ দিয়ে দেবো। এগুলো তো কম বেশি আপনাদের বাড়িতেই থাকে। আর একটু সয়া সস দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু ভিনিগার দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি ভিনিগার দিয়ে দিচ্ছি যতটা পরিমাণে।
জিনিস নেবেন তার উপর নির্ভর করে এইসব উপকরণগুলো নেওয়ার। দেখুন এবার স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো তেল। এটা দিয়ে ভালো করে ভালো করে মিশিয়ে নিতে হবে, প্রত্যেকটা উপকরণ যেন প্রত্যেকটার গায়ে লেগে যায়। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে। দেখুন আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আপনারা চামচের সাহায্যেও মাখাতে পারেন। আমি দেখুন ভালো করে মাখিয়ে রেখে দেবো। আপনারা রেখে দিতে পারেন এক ঘন্টা থেকে দেড় ঘন্টা, তাহলে আর কড়াইতে নাড়াতে হবে না। যেহেতু আমি বিকেলে বানাচ্ছি, আমি তাড়াতাড়ি করার জন্য এটাকে আমি কড়াইতে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিলে কী হবে, তাড়াতাড়ি হয়ে যায়, সঙ্গে সঙ্গে তৈরি করে খাওয়া যায়। আর আপনারা যদি কড়াইতে না কষান তাহলে আপনারা এক থেকে দেড় ঘন্টা রেখে দেবেন, দেখবেন আর কষাতে লাগবে না। এ করাও দারুণ সোজা, আপনারা যে কোনো উপকরণ দিয়ে আপনারা তৈরি করে খেতে পারবেন। আর বাচ্চাদের তো একদম লোভনীয় এই একটা জিনিস, মোমোটা সবাই কম বেশি সবাই পছন্দ করেন, বড় থেকে বা বৃদ্ধ থেকে সবাই ভালোবাসে খেতে। দেখুন আর এর কিছুটা অংশ নিয়েছি, দিয়ে আমি কড়াইয়ের মধ্যে একটু সয়া সস আর একটু ভিনিগার একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন এই যে এটাকে আমি ভালো করে কষিয়ে তুলে নিলাম। তারপরে ওই সামান্য রেখে ওইটাকে আমি স্যুপ বানিয়ে নিচ্ছি। আর এটাকে পাঁচ থেকে সাত মিনিট নাড়িয়ে নিলে কিন্তু কষানো হয়ে যাবে। যেহেতু খুব ছোট ছোট করে মিহি করে কাটা, দেখুন আমাদের এটা হয়ে গেছে। আর সামান্য রেখেছি, সামান্যটা ওর মধ্যে সব উপকরণ দিয়ে দেব। দেখুন আমি কত সুন্দর করে এই দেখো কর্নফ্লাওয়ার দিয়ে কত সুন্দর করে পাতলা পাতলা বেলে নিয়েছি। একটার গায়ে একটা কিন্তু লেগে যাবে না, এমনি বেলে বেলে রেখে দেবেন সব একটার পরে একটা। আর এই কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কি হয়, একদম পাতলা বেলা যায়। এই দেখুন এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দেবো, একটু ভিনিগার দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফোটানোর শেষে একটুখানি কর্নফ্লাওয়ার বাটির জলে গুলিয়ে নিয়ে আর ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর পাতলা বেলা হয়েছে, দেখেছেন? এই দেখুন সব আমি একে একে বেলে নিয়েছি। এবার হাতের সাহায্যে দেখুন এই যে মোমো বানিয়ে নিয়েছি। এদিকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। দেখুন আমাদের স্যুপ কিন্তু রেডি। হাঁড়ির মধ্যে জল বসানো আছে। আর একটা পাতলা ঝাড়ি নিয়েছি, ফুটোওয়ালা একটা ঝাড়ি নিতে হবে, তার মধ্যে তেল ব্রাশ করে নিয়ে একে একে সাজিয়ে দেবো। দেখুন আমাদের জল গরম হয়ে গেছে। এবার ঝাড়িটা নিয়েছি, দেখুন ঝাড়িটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি।
এই ব্রাশটা দিয়ে দিলে কী হবে, তখন হয়ে গেলে এটা তুলতে কিন্তু অসুবিধা হবে না। একটু ফাঁকা ফাঁকা করে এই মোমোগুলো দিয়ে দিতে হবে। যখন সিদ্ধ হবে তখন একটু এটা ফুলে যাবে, কেউ কারোর গায়ে লাগবে না, ওই জন্য একটু ফাঁক ফাঁক করে রাখতে হবে, তুলতে সুবিধা হবে। দেখুন এই কটা মোমো দিয়ে আমি ওর মধ্যে বসিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলে কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। যেহেতু এর মধ্যে ভেতরে যে স্টাফিংটা আছে সেটা তো অলরেডি তৈরি করাই আছে। দেখুন জল গরম হয়ে গেছে, এবার আমি এই ঝাঁঝরিটা বসিয়ে দিচ্ছি। বেশি সময় লাগে না, সাত থেকে আট মিনিটের মধ্যে বসিয়ে দেবেন, দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে আর ঝটাপট হয়ে যাবে। দেখুন আমাদের এবার সিদ্ধ হয়ে গেছে। আর কিভাবে আমি একটা তৈরি করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা তো যারা পুরপিঠা তৈরি করতে জানেন বা পুলি পিঠা তৈরি করতে জানেন তারা এইভাবে মুড়ে বিভিন্ন আকারে তৈরি করতে পারেন। দেখুন এটা মোড়ার জন্য চারধারে জল দিয়ে দিচ্ছি, দিয়ে বিভিন্ন হাতের সাহায্যে একটা ডিজাইন করে নিচ্ছি। মোমো যেমন ডিজাইনের হয় তেমনি একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে যেমন যার যেমন সুবিধা তেমন করবেন। দেখুন এইভাবে আমি একটা তৈরি করে নিলাম। এই ডিজাইনটা কিন্তু আমাদের খুবই ভালো লাগে, তাই এই ডিজাইনটা আমরা প্রত্যেকটা মোমো এইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন এতক্ষণ আপনারা আমাদের এই ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমাদের এবার রেডি হয়ে গেছে। আর যেই প্লেটটার জন্য এই মোমো তৈরি করা আপনারা সকলে লাস্টে দেখতে পাবেন, মেয়ের বায়না ওই প্লেটে মোমো তৈরি হলে ওটাই প্রথম সে খাবে। এই শ্রাবণী মেলা হয়েছিল, সেখান থেকে কিন্তু প্লেট আর স্যুপ খাওয়ার বাটিটা কিনে এনেছে। দেখুন ওতেই ওর খাওয়া চাই, তাই সেই জন্যই মোমো তৈরি করলাম। আর বিকেলে একটু খাওয়ার ইচ্ছা হচ্ছিলো বৃষ্টির দিনে, তাই তৈরি করে ফেললাম। আর বাগানে যে পেঁয়াজ পাতাটা হয়েছে দেখাচ্ছি আপনাদের, বাগান থেকে গিয়ে তুলে এনেছি। আর ধনে পাতাটা কিন্তু আমাদের বাগানের এই জলের ধারে হয়ে রয়েছে ঝুড়ির মধ্যে। দেখুন এই পেঁয়াজ পাতাটা তুলে নিলাম, বেশি নেই, সাজানোর জন্য উপরে একটু ছোট ছোট করে কেটে আমি ছড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এই যে পেঁয়াজ পাতা ছড়ানো আছে। স্যুপটা কিন্তু দারুণ হয়েছিল, মোমোটাও যে খারাপ হয়েছে তা না, খুবই ভালো হয়েছে। বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন এবং খাবেন, ভালো লাগবে। দেখবেন সেই প্লেটটার কথা বলছিলাম, আপনারা একটু পরেই দেখতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যাওয়ার একটু সাহস পাবো। দেখুন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।